আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমরা আরেকটা মানে ডেল্টা অডিও নয় ইয়া ডেল্টা নয় হাজার এক যে সেটটা, ওই সেটটা আজকে বিক্রি করলাম। তো আমরা এই দ্বিতীয় মানে আমাদের দোকান থেকে এই দ্বিতীয় নাম্বার একটা ডেল্টা অডিও সেট ইয়া বিক্রি করলাম। তো যাই হোক, এখন আমরা যে সেটটা বিক্রি করছি, এই যে এই সেটটা বা এগো দিতাছি, তো এটা কিন্তু ডেল্টা অডিও নয় হাজার এক একবার অরিজিনালটা। তো এই সমস্ত মালগুলো যদি আপনাদের লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো যেই বাইয়ে মালটা নিচে আমরা ওই বাইয়ের সাথে কথা বলবো যে ভাই আমার দোকানে কিভাবে কিভাবে আসলো। বড় ভাই ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। আমি ভাইয়ের ইউটিউবে ভিডিও দেখে ভাইয়ের দোকানে আসছি, একটা Delta nine thousand one original set নিলাম। আশা করি আমি যদি ভালো পাই সবাই ভিডিও দেখে বাইরের জায়গায় এসে সেট নেবেন।
আচ্ছা যাই হোক, এখন বাইরে আমরা যেই মালটা দিছি, ঠিক আছে, বাইরে ভিডিওর ভিতরে যেইটা দেখছে ওই যে দ্বিতীয় যে আমরা প্রথম যে মালটা বেচছি ওই মালটা দেখার পরে বাইরে মানে আমরা তো মালটা খুইলা পরে ভিডিও করছিলাম, করার পরে যখন নাকি ভাই ওই ভিডিওটা দেখছে, দেখার পরে দোকানে আসছে, আমার ফোন দিছিল, তো ফোনের মাধ্যমে কথা হয়েছে, আমি বলছি দোকানে আসেন, আসার পরে মাল দেখাইছি, দেখানোর পরে মাল পছন্দ হয়েছে বিদায় কিন্তু বাইরে নিছে। তো আপনাদের যদি কারো এই সমস্ত মালগুলো লাগে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, কইরা ফোন দিবেন। ফোন দেওয়ার পরে আপনারা দোকানে আইসা মাল দেখা খুইলা যদি আপনাদের পছন্দ হয় মাল নিবেন, যদি পছন্দ না হয় মাল নিবেন না। আপনাদেরকে জোর করে মাল দিব এমন এমন না যে খুলছেন মাল নিতেন না কেন, মাল আপনারা দেখা বুইজা শুইনা চালায়া পরে আপনারা মাল নিবেন। তা আমাদের এখানে কিন্তু এমপ্লিফায়ার জগতের যা আছে সবই কিন্তু পাওয়া যায়। আপনারা এই বডি নিতে পারেন, আমাদের এখানে বয়ে আছে, ক্যাটকিং আছে, এরপরে জেবিএল আছে, ইবি আছে। তো আপনারা আমাদের এখানে আসবেন। আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড, ব্র্যাক ব্যাংকের পিছনে। আইসা যেই কেউ জিজ্ঞাসা করলে এখানে Jakir IPS এর দোকান কোনটা, তাইলে দেখাই দিব। তা আমাদের নাম্বারে ফোন দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।